নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা একদমই ভালো নেই, কারণ হচ্ছে কারেন্ট অফ হয়ে গেছে আজকে আবার, আর আমাকে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে। আমার চান টান সবই হয়ে গেছে। আমি ভেবেছিলাম চান করে একেবারে সুস্থির হয়ে ধীর স্থির হয়ে আসবো সামনে, কিন্তু সেটা হওয়ার নয়। এত কারেন্টের কেন প্রবলেম হচ্ছে আমি জানি না। এখনই কারেন্টটা চলে গেল। আমার ছেলে ছেলেটা এইমাত্র ঘুমিয়েছে, ওকে খাওয়ালাম, হাওয়া করলাম। এখন আমি এসেছি ছাদে একটুখানি ফুল তুলে, আজকে যেন তেন প্রকার আমাকে পুজোটা করতে হবে। তার কারণ হচ্ছে আমি ও যদি একবার উঠে যায় না, মানে মুশকিলের মানে মুশকিল হবে খুবই, কি আর বলবো, মানে সাংঘাতিক মুশকিল হবে। আজকে ফুল তুলবো না কি করবো কিছু বুঝতে পারছি না। খুব তাড়াহুড়ো করতে হবে, খুব তাড়াহুড়ো করতে হবে। তাড়াহুড়োর মধ্যেই আমি অ্যাকচুয়ালি আছি। আমি যে দেখাবো আপনাদেরকে ভালো করে সেটা আজকে আর সম্ভব হবে না। ব্লগ শুরু করবো কি করবো না সেটাই তো আমি ভাবছিলাম। যাই হোক, আজকে সবাই নয়নতারা দিয়েই পুজো করবো। আজকে আর পামেলা ফুল টুল কিছু তুলতে পারবো না, কারণ এ যদি একবার উঠে যায় না, ও মারাত্মক ব্যাপার। ও যদি ঘুম না পূরণ হয় খুব কান্নাকাটি করে, খুব কান্নাকাটি করে। যাই হোক, বাবা গো, অন্ধকার ঘর। যাই হোক, ঠিক আছে, কথা বলছি কিছুক্ষণ পর। মেয়েকে আনতে যাব। চান টান সব হয়ে গেছে, কারেন্টটা এইমাত্র চলে গেল। এত সমস্যা করছে ইলেকট্রিসিটি, আমি জানি না কেন করছে। রথের মেলা তো হয়েই গেল, আমি একদিনও যেতে পারলাম না। আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড পরপর তিন দিন গেছে, এবার ওরা ব্লক করেছে কিনা আমি বলতে পারবো না। যদি করে তো আমি অবশ্যই দেবো। ঠিক আছে, এখন রাখছি, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
আপনাদের সাথে কথা বলতে বলতে এখন যাচ্ছি মেয়েকে আনতে, রিক্সা করেই যাচ্ছি। তবে রথের মেলা আমাদের শেষ হয়েছে, একদিন হয়েছে। রথের মেলা ব্লগটাও আমি খুব শিগগিরই দিয়ে দেবো। আজকে স্কুল থেকে মেয়েকে আনতে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছে। প্রত্যেকবারই এই জিনিসটা হয়, আজকে শুধু ক্যামেরাবন্দি করেছি। এত জ্যাম, এত ভিড় যে বলার নয়। মানুষের ভিড়টা চাইলে মানুষ এড়িয়ে চলতেই পারে, তবে তার জন্য না কিছু মানুষকে সচেতন হতে হবে। সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের স্কুল ছুটি হয়ে গেছে, আধ ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা ওইখানে দাঁড়িয়েই তাদেরকে সমস্ত গল্পগুজব করতে হবে, যার জন্য ভিড়টা আরও বেড়ে যায় এবং বাকি মানুষদের প্রচণ্ড অসুবিধে হয়। একে তো এই একটা রাস্তার উপরেই প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে আরও ভিড় হয়। তো সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা নাজেহাল অবস্থা হয়, প্রত্যেকেরই হয়। হাঁটারও পর্যন্ত জায়গা থাকে না, আপনারা দেখে তো বুঝতেই পারছেন। আর আরেকটুখানি সাইডে গেলেই কিন্তু ড্রেন, সুতরাং বোঝাই যাচ্ছে যে হাঁটার হাঁটার রাস্তাটা কতটা কম। তবে যাই হোক, এই সমস্ত কিছু তো চলতেই থাকবে, এগুলোর কোনো নিষ্পত্তি নেই। তবে আজকে বাড়ি ফিরেও কিন্তু একই অবস্থা, কারেন্ট কিন্তু তখনও আসেনি। আমি ভাবছিলাম যে আজকে আমি আদৌ কি ব্লগটা করতে পারবো, কারণ মোবাইলে চার্জ আমার সাংঘাতিক পরিমাণে কম, তারই মধ্যে ইলেকট্রিসিটি তখনও আসেনি। তবে যাই হোক, ঠিক আছে, চলুন কথা বলি বাড়ি ফিরে।
মেয়েকে নিয়ে চলে এসেছি, এখনও কারেন্ট আসেনি, দুটো বাজছে।
কারেন্ট গেছে তখন বাজছে সাড়ে বারোটা, আর পুরো তল্লাটে কারেন্ট অফ। এখন আপনারা বুঝতে পারছেন না, এরপর যখন সন্ধেটা নামবে না তখন বুঝতে পারবেন, মানে চারিদিকটা অন্ধকার, চারিদিকটা অন্ধকার হয়ে যাবে একদম। যাই হোক, আমার ফোনে চার্জও কম, জানি না ব্লগিংটা আমি কন্টিনিউ করতে পারবো কি না, দেখা যাক কী হয়। মেয়েকে নিয়ে চলে এসেছি, এখনও কারেন্ট আসেনি। আমাদের কারেন্ট এসে গেছিলো, মানে আমি যখন কথা বলাটা শেষ করলাম তারপরে কারেন্ট এসে গেছে। আজকে খাওয়া হবে ফুচকা, তো ওই জন্য আমি এখন ফুচকা প্রিপারেশান নিচ্ছি। এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আর এখানে একটা ভাজা মশলা করছি। এই ভাজা মশলাতে মৌরি আছে, দারচিনি আছে, শুকনো লঙ্কা আছে, গোটা ধনে আমার কাছে নেই, সেই জন্য আমি দিতে পারলাম না। কিন্তু অ্যাকচুয়ালি ফুচকার মশলাতে না গোটা জিরে, রাঁধুনি, গোটা ধনে, দারচিনি, মৌরি, শুকনো লঙ্কা এগুলো কিন্তু লাগে। যাই হোক, আমার কাছে যেহেতু নেই, যেটুকু যা আছে আমি সেটা দিয়েই করছি। একটুখানি নুনও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফুচকার ভাজা মশলা।
যাই হোক, এখন বানাচ্ছি ফুচকা। আর ফুচকা বানাতে কি কি লাগে, মানে আলু মাখতে আমি কোন ভাজা মশলাটা ইউজ করে আপনাদেরকে বলেই দিলাম। আর জলজিরাও আমি দিয়েছি টক জলে, এভারেস্টের জলজিরা, ধনে পাতাও দিয়েছি। আর ফুচকার টক জলে আমি ভাজা মশলাটা খুব কম পরিমাণে ইউজ করি, ম্যাক্সিমামটাই আলুতে দিয়ে দিই। তার কারণ ভাজা মশলা যদি জলে বেশি ইউজ করা হয় তাহলে একটুখানি অসুবিধা হয় হজম হতে। আর ফুচকাটা কিন্তু দিব্য মেখেছিলাম, ভালোই হয়েছিল। এই প্রত্যেকটা প্যাকেটে উনপঞ্চাশখানা করে ফুচকা আছে। শান্তিনগরে একটা দোকান আছে যেখানে এইরকম ফুচকা বিক্রি হয়। কোনো সময় ব্লগ করলে সেই দোকানটাও দেখিয়ে দেবো। তবে আসুন এবারে শুনে নিই, সরি এবার দেখে নিই যে আমার বর মহাশয় কি বলছেন। টক জলটা খেয়ে তার একটুখানি মনে হলো যে টকটা একটু কম হয়েছে, নুনটাও একটু কম হয়েছে। তো তিনি সেটা স্বাদ বুঝে অ্যাড করলেন। অ্যাড করার পরে কিন্তু দিব্য খেতে লেগেছে। আমি আবার বলেওছি যে হ্যাঁ গো, আমি কি ফুচকার দোকান দেবো? তো তাতে করে তো সবাই খুব হেসেই উঠলো, বললো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ফুচকার দোকান দাও। আমার মেয়ে তো এক পায়ে খাড়া, বলছে হ্যাঁ মা তুমি ফুচকার দোকান দাও। এখন নিশ্চয়ই প্রতিক্রিয়া দেখে বুঝতেই পারছেন যে কেমন লাগছে খেতে। অনেক বছর ধরে আমি না ফুচকার আলু মাখার এই ভাজা মশলাটার সিক্রেট জানার চেষ্টা করছিলাম যে কি কি দেওয়া হয়, অতি কষ্টে জেনেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একবার ভয়েস ওভারে বলে দিই, গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, রাঁধুনি, মৌরি অবশ্যই দেবেন রোস্ট করে, একেবারে দোকানের মতন স্বাদ পাবেন, খেতেও কিন্তু মন্দ হবে না, খুব ভালোই হবে। আর এর আগেও কিন্তু আমরা খেয়েছি। আর ফুচকা খেতে আমি সাংঘাতিক পরিমাণে ভালোবাসি। ওই পঞ্চাশখানা একশোখানা ফুচকা বিশ্বাস করুন আমার পক্ষে কোনো ব্যাপার না, বিশেষ করে পঞ্চাশখানা ফুচকা তো আমি এমনিই খেতে পারি, আমার খুব ভালো লাগে খেতে। একবার লকডাউনে ফুচকা বানাবারও চেষ্টা করেছি ঘরে, কিন্তু ওই আর কি হয়নি, কেমন যেন একটা মেদা মার্কা হয়ে গেছিল। তবে যাই হোক, ঠিক আছে বন্ধুরা, এবার চলুন একটুখানি আমিও ফুচকা।
জলটা কেমন হয়েছে?
একদম ঠিক হয়েছে। এখন জলটা যা হয়েছে না আমি বলার পরে।
তাহলে আমি কি ফুচকার দোকান দেবো?
হ্যাঁ,
তুই আগে খা। আলু নিয়েছিস?
অলরেডি অলরেডি আমার একটা খাওয়া হয়ে গেছে।
এই ভূতের মতন কাজগুলো করবি না, নর্মালি বল, খাসবি না খেয়ে। কেমন লাগছে এগুলো করিস না, নর্মালি বল যে মা ভালো হয়েছে।
আমার মেয়ে দুষ্টুমিগুলো আর যাবে না, ওকে যখনই বলি তুই স্বাভাবিকভাবে বলো, কিছুতেই বলবে না। তবে যাই হোক ঠিক আছে, এখন আমার ফুচকা খাওয়ার পালা। বেছে বেছে বড় ফুচকাখানি কিন্তু নিয়েছি, কত বড় দেখুন ফুচকাটা। তবে ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের রাতে আর কিছু খেতে হবে না, যে হারে ফুচকা খেয়েছি তাতে করে পেট সবার ভরে গেছে। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন।